হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইলিশ পোলাও, ilish বিরিয়ানি সবই তো খেয়েছি আর রান্নাও করতে পারি, কিন্তু ilish vaatটা আবার কি? ইন্ডিয়ান একজন মোস্ট পপুলার শেফের কাছ থেকে এই ilish vaat রান্নাটি শিখেছি। ইলিশ পোলাও বা ilish বিরিয়ানির চেয়েও অনেক বেশি টেস্টি হচ্ছে এই ilish vaat, আর তৈরি করে নেওয়া অনেক বেশি ইজি। চলে যাচ্ছি ilish vaat রান্নায়। Ilish vaat তৈরি করার জন্য প্রথমে এখানে এক কেজি সাইজের একটা ilish মাছ নিয়েছি। ilish মাছের লেজ আর মাথাটা বাদ দিয়ে মাঝখানের পিসগুলোকে নিয়েছি। এই মাছটা থেকে টোটাল আটটা পিস হয়েছে। এর ভেতরে ওয়ান স্পুন লবণ আর ওয়ান স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই লবণ আর মরিচের গুঁড়া ilish মাছের সাথে ভালো করে মেখে নিচ্ছি। মাছের এপিঠ ওপিঠ দুই পিঠেই মশলাটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। মাছের গায়ে এভাবে মশলাটা লাগিয়ে নিলে মাছের ভেতরে মশলাটা চলে যায় আর মাছের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। মাছগুলোকে একটু ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেলে মাছগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মাঝে একটা বাটিতে এক কাপ দুধ ঢেলে দিচ্ছি। এর ভেতরে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দুধের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। লেবুর রসটা মিক্সড করে নিতে নিতেই দেখতে পারবো যে এখানে দুধের ভেতর একটা ছানার সৃষ্টি হয়েছে। এই লেবু মেশানো দুধটাই ilish ভাতেতে ইউজ করব। এই দুধটা ইউজ করলে ilish vaatটা অনেক বেশি টেস্টি হবে। এখন চলে এসেছি ilish রান্নায়। আর এর জন্য চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে এর ভেতরে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল বা সয়াবিন তেল যে কোনো একটা ইউজ করলেই হবে। এখানে তেলটা খুব বেশি গরম হওয়ার আগেই এর ভেতর এক কাপ পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেস্টটা তেলের সাথে মিশিয়ে নেওয়ার পর এর ভেতর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ইলিশ পোলাওয়ের ভেতর পেঁয়াজের বেরেস্তা ইউজ করা হয়, আর এখানে কাঁচা পেঁয়াজটা ইউজ করেছি। পেঁয়াজগুলোকে কিছু সময়ের জন্য একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিলে পেঁয়াজের যে বাজে গন্ধটা আছে এই গন্ধটা থাকবে না, গন্ধটা চলে যাবে। পেঁয়াজটা ভাজার পর যখন কালারটা এমন হয়েছে, এর ভেতর হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে লবণ মরিচটা একটু কম ইউজ করেছি, কারণ ilish মাছ ম্যারিনেশনের সময় এক চামচ লবণ মরিচ দিয়েই কিন্তু ম্যারিনেট করে নিয়েছি। একটু আগে যে দুধের ভেতর লেবু দিয়ে চিপে রেখেছিলাম, এই দুধটা এর ভেতর ঢেলে দিচ্ছি। এই দুধের পরিবর্তে এখানে কিন্তু পানিও ইউজ করতে পারবেন, তবে পানি ইউজ করলে টেস্টটা একটু কম হবে। দুধ আর মশলা একসাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে মশলা বলতে শুধু লবণ আর মরিচের গুঁড়াটা ইউজ করেছি, আর কোনো মশলা ইউজ করিনি। এই মশলাটা যখন ফুটতে শুরু করেছে, শুরুতে যে ilish মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই ilish মাছগুলো এই মশলার ভেতরে দিয়ে দিচ্ছি। Ilish মাছগুলো এমনভাবে দিতে হবে যাতে ilish মাছগুলো প্যানের গায়ে লেগে থাকে। একটা মাছের উপর দিয়ে অন্য মাছ দেওয়া যাবে না। আট পিস মাছ প্যানের গায়ের সাথে লাগিয়ে বসিয়ে দিয়েছি। প্যানটিকে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য মাছটাকে রান্না করে নিচ্ছি। ঘড়ি ধরে ঠিক পাঁচ মিনিট পর মাছগুলোর কিন্তু একটা পাশ সিদ্ধ হয়ে গেছে।
এখন এই মাছগুলোকে একে একে উল্টে দিচ্ছি। সবগুলো মাছই এভাবে উল্টে দিচ্ছি। মাছ উল্টানোর কাজটা খুব কেয়ারফুলি করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছ ভেঙে গেলে কিন্তু এটা কাটা কাটা হয়ে যাবে। সবগুলো মাছ খুব সাবধানে উল্টে নিয়েছি। মাছগুলো উল্টানোর পর মনে হচ্ছে পানিটা একটু কমে গেছে। এর জন্য এর ভেতরে আমি এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে মাছগুলো নিচ থেকে পুড়ে না যায়। এই মাছগুলোর উপর দিয়ে এখন কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পাত্রটিকে ঢেকে আবার পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। টোটাল দশ মিনিট মাছগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ilish মাছ সিদ্ধ হওয়ার জন্য টোটাল দশ মিনিটই যথেষ্ট। মাছগুলোর এপিট ওপিট খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই মাছগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে যে গ্রেভিটা আছে এই গ্রেভিটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা একটু পরে ইউজ করব, এই জন্য চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। চুলায় একটি বড় ফ্রাইং প্যান বসিয়ে এর ভেতর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর এর ভেতর রান্নার তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। পেঁয়াজটা তেলের ভেতর একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। দুই তিন মিনিট ভাজার পর এর ভেতর ওয়ান টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের ভেতর এক কেজি চিনি গুঁড়া পোলায়ের চাল দিয়ে দিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই পোলায়ের চালের ভেতর লবণ আর পেঁয়াজ ছাড়া কিচ্ছু অ্যাড করব না, যেমন আদা রসুন পেস্ট, কোনো ধরনের গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা কিছু এখানে ইউজ করছি না। চালটা আট থেকে দশ মিনিট ভেজে নিয়েছি। এরপর এর ভেতর দুই লিটার পানি দিয়ে দিচ্ছি। এক কেজি চালের জন্য দুই লিটার পানি দিয়েছি। চাল যতটা হবে পানি তার ডাবল হবে। এমনকি এই পোলাওয়ের ভেতর কোনো ধরনের ঘিও অ্যাড করছি না। ilish মাছগুলো উঠিয়ে নেওয়ার পর যে মশলাটা অবশিষ্ট ছিল এই মশলাটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এই মশলাটাই এখানে বেশি ইম্পর্টেন্ট। এই মশলাটা ইউজ করার জন্যই কিন্তু এই খাবারটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এই গ্রেভিটা পোলার চালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ভেতর দশ থেকে বারোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হাঁড়িটাকে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট পর পানিটা অনেকটাই টেনে গেছে আর চালটা নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। কতটা চাল সিদ্ধ হয়েছে এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর চালগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। একটা চাল দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফুটেছে। এই যে ম্যাক্সিমামটাই কিন্তু ফুটে গিয়েছে চালটা। সামান্য হালকা একটু শক্ত আছে, এটা দমে দিয়ে রাখলে সেদ্ধ হয়ে যাবে।
এই স্প্যাচুলার সাহায্যেই পোলাওয়ের উপরটা একটু মসৃণ করে নিচ্ছি। আমার কাছে যেটা মনে হয়েছে, ilish vaatটা যদি ভাতের চাল দিয়ে রান্না করা হয় তাহলে হয়তোবা খুব বেশি টেস্টি হবে না, এই জন্য এখানে পোলাওয়ের চালটা ইউজ করা হয়েছে। তবে পোলাওয়ের ভেতর কিন্তু কোনো মশলা ইউজ করা হয়নি, এমনকি ilish মাছের ভেতরেও কোনো মশলা ইউজ করা হয়নি। পোলাওয়ের উপরটা ভালোভাবে স্মুথ করে নিয়েছি। আর শুরুতে যে ilish মাছটা রান্না করে রেখেছিলাম, এই ilish মাছগুলোকে পোলাওয়ের উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি। পেঁয়াজ, লবণ, মরিচ আর তেল ছাড়া অন্য কোনো মশলাই কিন্তু এই ilish vaatে ইউজ করিনি। খুব সিম্পল আর সহজ একটা রান্না, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। এর উপর দিয়ে অনেকগুলো কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো দেওয়ার ফলে কিন্তু স্মেলটা আরও অনেক বেশি ভালো আসবে। এরপর এটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য চুলার আঁচ একদম লোতে রেখে দমে দিয়ে রাখছি। চালটা যে একটু সেদ্ধ হওয়া বাকি আছে, এটা এর ভেতরে সেদ্ধ হয়ে যাবে। তবে Ilish polao আর ilish vaat রান্নার ভেতর তেমন কোনো পার্থক্য নেই, তবে দুটোর টেস্ট কিন্তু ডিফারেন্ট। সবথেকে বড় পার্থক্য যেটা হলো, ilish vaat রান্না করে নেওয়াটা অনেক বেশি ইজি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।